আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? ঝটপট চলে আসো লাইভে। জোর ইচ্ছে হতে এলাম কাছে তোর, উঠতে বসে তুই তাকালে মনেরই শহর। একটু দূরেই ডাকছে জীবন যাচ্ছে চলে, তাই ভাবছি তোকে আঁকছি কত রং বাহানায়। আমি যেতে পারি হেসে পেরোতে পারি অনেক অনেক কথা, তোর কথা ওঠে আমার কপালে জোটে দারুণ খুশির দহন। কে তুই বল, কে তুই বল। ইচ্ছে হতে এলাম কাছে তোর, উঠতে বসে তুই তাকালে মনেরই শহর। একটু দূরেই ডাকছে জীবন যাচ্ছে চলে, তাই ভাবছি তোকে আঁকছি কত রং বাহানায়। আমি যেতে পারি হেসে পেরোতে পারি অনেক অনেক কথা, তোর কথা ওঠে আমার কপালে জোটে দারুণ খুশি দহন। মন আমার তোর কিনারে হারানো দিন দাহারে, সে তো আর মানছে না রে এবার ভালোবাসতে। তোর ছায়ার সঙ্গী হব, দু হাতে প্রেম করাবো, আমাকে চুপটি করে মনের কথা বলতে। আমি যেতে পারি হেসে পেরোতে পারি অনেক অনেক কথা, তোর কথা ওঠে আমার কপালে জোটে দারুণ খুশির দহন। কি তুই বল, কি তুই বল। तुमको चुराना। मैं तुमको कैसे चुराना। ইরফান হুসাইন টিটু ভাইয়া, কি খবর পাগলি বোন আমার? এই তো আলহামদুলিল্লাহ। কেমন আছো ভাইয়া? লাইক, thank you ভাইয়া, কেমন আছো?
অনেকেই হচ্ছে লাইভে যুক্ত হয়েছে, কমেন্টস করো আর একটা করে লাইক করে দাও স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বলছে ভাইয়া বলতেছে কত ডলার জমা হলো তোমার? ডলার জমা হইছে কত বলবো ভাইয়া, বেশি ডলার তো জমে না আর ভালো লাগে না। গুগল অ্যাডসেন্স পেয়ে গেছি বুঝছেন, কিন্তু মানে $100 হয়নি। এত কম কম করে জমে কি বলবো। এত কষ্ট করে ইউটিউবে ঢোকাটা উচিত না আমি মনে করি। আমার পরিচিত কেউ এটা থেকে কিছু করতে চাইলে হয়তো করতে দিব না। এত কষ্ট করে ঝামেলা করে কি হয়।